শুক্রবার রাতে হরিপালে অচৈতন্য অবস্থায় নাবালিকা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে 2 দিন ধরে উত্তপ্ত হয় হরিপাল সহ সিঙ্গুর এলাকা। হরিপাল থানায় সিপিআইএম, বিজেপি সহ স্কুলের প্রাক্তনী এবং স্কুলের শিক্ষক মণ্ডলীর সদস্যরা পর্যন্ত থানায় এসে বিক্ষোভ দেখান। আর আজ অভিনব প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি হলো সিঙ্গুরে বিজেপি পার্টি অফিস থেকে। সিঙ্গুরের বিজেপি কর্মীরা খালি গায়ে উলঙ্গ রাজার কবিতার অনুকরণে প্রতিবাদ মিছিল করেন। দাবি ওঠে, রাজা তোর কাপড় কোথায়, সিঙ্গুরে নারীদের নিরাপত্তা গেল কোথায়, মন্ত্রী বেচারাম মান্নার জবাব দাও, এই স্লোগানই ওঠে। হুগলির সিঙ্গুর থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
দেখুন, প্রত্যেক জায়গায় তথ্য প্রমাণ লোপাট করে যে কোনো ধর্ষণের ঘটনাকে ছোট ঘটনা এবং পুলিশ দিয়ে সেই তথ্য প্রমাণ লোপাট করার এটা প্রচেষ্টাই পশ্চিমবঙ্গের যে সরকার, তার যে পুলিশ, তারা কন্টিনিউয়াসলি করে চলেছে এবং তার যে হারমাদ বাহিনীরা, উনাদের আমরা হরিপাল থানায় আমি কালকে পৌঁছেছিলাম, সেখানে যখন কথা বললাম আমরা দেখলাম তারা বললেন সিসিটিভির ক্যামেরায় তাকে দেখা গেছে, এই টাইমে ঘটনাটা ঘটেছে। তাহলে যে গাড়ি করে হারমাদরা নিয়ে গেল চারজন হোক পাঁচজন হোক, তাদেরকে কেন সেই সিসিটিভির ফুটেজের দ্বারা ধরা গেল না? কেন, কারা এই শ্লীলতাহানি করেছে? কারণ এই মেয়েটিকে সিঙ্গুর থেকে তুলে নিয়ে গিয়ে আজকে হরিপালে ফেলা হয়েছে। তো এই যে রাস্তা অতিক্রম করে তাকে যে অর্ধনগ্ন অবস্থায় ফেলে দেওয়া হলো, তাহলে এটার কারণ কি ছিল? এটা আলাদা করে বলতে হয় না, এটা মানুষ বোঝে। এক হচ্ছে তার বাড়ির যে লোকেরা আছে তাদেরকে জোর করে এই ঘটনা যাতে না সামনে আসে তাকে ভয় দেখানো, তাদের অন্যান্য বয়ান দেওয়ানো এবং পুলিশ চাপ দিয়ে এই ঘটনাকে সাজানো ঘটনা বা এই ঘটনা হয়নি এইভাবে চালানোর চেষ্টা করছে। কিন্তু আমরা কালকে হরিপাল থানায় গেছিলাম, তিনি সিপি সেখানে ছিলেন, এসিপি সেখানে ছিলেন, তিনি বলেছেন আমরা সিসিটিভির ফুটেজ দেখেছি। আমি প্রশ্ন করেছিলাম সিসিটিভির ফুটেজ যখন আপনারা দেখেছেন তাহলে কারা ওখান থেকে গাড়ি করে তুলে নিয়ে গেছে সেটাও আপনারা সিসিটিভির ফুটেজে দেখেছেন।
পুলিশ কি ধামাচাপা দিতে চাইছে?
পুলিশ ধামাচাপা দিতে চাইছে, এখানকার এমএলএ বেচারাম মান্না তারা ধামাচাপা দিতে চাইছে, তারা বিভিন্নভাবে ভয় দেখাতে চাইছে, কিন্তু আমরা রাস্তায় আছি। পশ্চিমবঙ্গের কোনো মহিলা 3 থেকে 80 কেউ সুরক্ষিত নই, প্রত্যেকে যখন তখন নির্যাতিত হতে পারি, ধর্ষণ হতে পারে, মলেস্টেশন হতে পারে। এমত অবস্থায় আমরা বিচার চাই। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এ যেভাবে পুলিশকে দিয়ে যেভাবে তদন্ত অন্যদিকে নিয়ে যেতে চাইছে, তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে, ইনার পদত্যাগ ছাড়া এটা কখনো সম্ভব নয়।
আমি ফাল্গুনী পাত্র, ভারতীয় জনতা পার্টি রাজ্য মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
সিঙ্গুর থেকে একটা ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে নগ্ন অবস্থা পাওয়া গিয়েছিল, কিন্তু সেই রিপোর্টের দাবিতে যে সত্যি যে ঘটনা তার দাবিতে আজকে আমাদের আন্দোলন। কেন আরজি করে যে ঘটনাটা যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, যে তিনি সুসাইড করেছেন, সেইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। আজকে যাতে সিঙ্গুরের ছাত্রীকে এইভাবে নিয়ে গেল, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, দোষীরা ধরা পড়ে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে এই আন্দোলন। সিঙ্গুরবাসীকে আমরা স্বাগতম আবেদন করছি। আর এখানকার পুলিশ প্রশাসন যারা দায়িত্বে আছেন তাদের নাকের ডগা থেকে আমাদের যে মহামায়া স্কুলের ছাত্রীকে নিয়ে গেল, তারা তো গোলাম মোহিনী স্কুলের ছাত্রীকে নিয়ে গেল, তারা তখন কি করছিল? আর গাছের মান্না ফুটেজ দিচ্ছে যে এখানে কিছু হয়নি, স্বাভাবিক আছে, মেয়ে বিবৃতি দিয়েছে। তাদেরকে পুরো প্রশাসনের মাধ্যমে জোর করে তাদের ভয় দেখিয়ে ভুল বিবৃতি দেওয়া হয়েছে। এ যতক্ষণ না আমরা সম্পূর্ণরূপে বিচার পাচ্ছি আমাদের আন্দোলন জারি থাকবে, আরো দৃঢ়তম আন্দোলন হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
যে বর্তমান সরকার, যে স্বাস্থ্যমন্ত্রী, আজকে তিনি যে সরকার চালাচ্ছেন, বর্তমান বাংলা আজকে অর্ধনগ্ন অবস্থা। সেই কথা বলার মতন মানুষকে ঠিকভাবে রাখেনি, চক্ষু লাগানি দিয়ে তাদেরকে চোখ মুখ বন্ধ করে রাখানো হয়েছিল। তৎকালীন সময় কবি নীরেন্দ্রনাথ তিনি বলেছিলেন যে একটা বাচ্চার সারা বড় বড় মানুষ বলতে পারেনি যে রাজা যে অর্ধনগ্ন, রাজা যে উলঙ্গ ছিল, সেই সময় কেউ বলতে পারেনি, রাজার ভয়ে কোনো কথা বলতে পারতো না। কিন্তু তখন একটা বাচ্চা ছেলে সাহসিকতার পরিপ্রেক্ষিতে তিনি বলেছিল কোথায়। তো বাংলা সেই অবস্থায় রয়েছে। বাংলার যে অর্ধ নগ্ন সমাজ, আজকে বাংলা এই নেতৃত্বের আমলে আজকে বাংলার যে অবস্থা, দিকে দিকে নারীদের সম্মান নেই, নারীদের আজকে ভুলণ্ঠিত, নারীদের আজকে বিভিন্ন জায়গায় তাদের সম্মানহানি হচ্ছে। আজকে সেই কথা বলার মতন মানুষ নেই বলে আজকে আমরা সেই পরিপ্রেক্ষিতে কবি নীরেন্দ্রনাথের সেই একই অবস্থা, রাজা তোমার কাপড় কোথায়, এই কথা ভারতীয় জনতা পার্টি বলতে শুরু করেছে। রাজা তোমার কাপড় কোথায়, এইটা আমরা বলতে শুরু করেছি। কারণ এই জন্যই যে বাংলার আজকে দিকে দিকে উলঙ্গ অবস্থা, আজকে বাংলাকে আজকে এরা ঠিক মতন রাখেনি, বাংলার চারিদিকে আজকে অন্ধকার দশা ধরেছে। আজকে মুখ্যমন্ত্রী ফেল, তাহা তিনটে নেতৃত্বে তিনটেই ফেল, আজকে মুখ্যমন্ত্রীত্বে ফেল, আজকে তিনি স্বাস্থ্যমন্ত্রীতে ফেল, তিনি পুলিশ মন্ত্রীতে ফেল। তাই দফা এক, দাবি এক।